সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। আমগরো ভাইয়া একটা ব্যবসা ধরাই দিছে যে যে যার মতো কাজ করে খা।
সম্পর্ক বদলে গেছে ভাই 3 মাস মনে হয় বার্গার না খাওয়ার কারণে, যার জন্য এত বড় বিশাল এই দেহটা থেকে এতদিন পর সত্য কথা বেরিয়েছে। আমি ঠিক যখন এই একটা টপিক নিয়ে যখন ভিডিও বানাই যে একটি পার্সন ক্যামেরা একরকম, ক্যামেরা বাইরে একরকম, that means এই মানুষগুলোই না রিপোর্ট মেরে মেরে আমার চ্যানেলে পুরো বারোটা বাজায় গেছে। এখন তারা কত সুন্দর ভিডিও মেক করে, ছি Towhid আফ্রিদি এটা করেছে, Towhid Afridi, আরে ভাই এত নকশা মারেন, আপনার ওই লাইনেরই মানুষ, আসলে আপনি কিন্তু ক্যামেরায় সামনে থাকা মানুষ, হ্যাঁ ক্যামেরার পিছে কী করছেন তা কিন্তু আমরা দেখি না। হ্যাঁ আমরা কিন্তু ভুলে যাইনি যে রাস্তা আর্ট নিয়ে কী করছেন, হ্যাঁ ওই এত বড় বিশাল রাস্তা যে টাকা দিয়ে আর্ট করছেন, অথচ ত্রাণ দিতে গেলে মানুষের কাছে ভিক্ষা করা শুরু করে দেন, ঠিক আছে। সো প্রতিটি মানুষই ভাই এরকম, ক্যামেরা একরকম বাইরে একরকম, কারণ প্রতিটি মানুষের ভাই 2টা 3টা 4টা 5টা বহুত রূপ আছে। এখন পর্যন্ত ভাই রূপের ভাই শেষ করতে পারেন, আর আপনার আসছেন ভাই একটা মানুষের দুইটা রূপ নিয়ে, যে ক্যামেরা একরকম ক্যামেরা পিছিয়ে একরকম, ভাই পিছনে তো ভাই ক্যামেরা আছে না, সেটা তো আপনি দেখছেন। সো দেখার পর কেন ভাই এটা বলতেছেন? আজকে যে আপনি যেই জায়গায় দাঁড়ায় আছে, যে এস্টাবলিশ হয়েছে, ওর সাথে যা চলে বা তা ওর যে গ্রুপটা আছে, তার সব ভাই এক একটা মেয়ে ফকিরি। আজকে ওর জন্য মনে করেন যে এস্টাবলিশ হয়েছে, 10 টাকা ইনকাম করতে পারতেছেন না, শুধু তাই না ভালো বাসায় ভাড়া থাকতেছেন, ভালো কিছু খাইতেছেন না। আজকে তাকে নিয়ে বলতেছেন, আমি এটা বলতেছি না, বাট আমি যখন এইভাবে যখন প্রতিবাদ করছিলাম তখন আপনিও আমাকে এইভাবে ভাই মেসেজ দিয়ে দিয়ে হ্যাঁ ভিডিও ডিলিট করাইছিলেন, ইভেন আমার চ্যানেলটা বারোটা বাজাই দিয়েছিলেন, ঠিক আছে। তাই আমি কিন্তু রোস্টিং ছেড়ে পুরো Funny কন্টেন্টে যোগদান করি, এটা শুধুমাত্র আপনাদের জন্য, ঠিক আছে। অতএব এতটুকু ভাই বললেন না যা সত্যতা ভাই খুঁজে মানুষ মানে বের করতে পারবে। হ্যাঁ আমি ব্যারিস্টার সুমনকে নিয়ে যখন একটা ভিডিও বানাই তখন কিন্তু আমি মোটামুটি 100% প্রুফ দিই, এবং প্রুফ মুখের প্রুফ না বা লিখিত প্রুফ না, আমি ইভেন ভিডিও আমি দেখাই কিন্তু বলছিলাম যে মানুষ ক্যামেরা একরকম বাইরে একরকম। আজকে এতদিন পর মনে পড়লো কেন ভাই জুলাই আন্দোলন গেছে দেখি এর জন্য সত্য বলতে শিখেন, ক্যামেরার সামনে হোক বাইরে পিছিয়ে হোক। মানুষ যখন সত্য বলবেন তখন অ্যাকচুয়ালি আপনার কারো প্রয়োজন হবে না, আপনার ভয় পেতে হবে না, বার্গারের লোক দেখাইতে হবে না, ঠিক আছে। সত্য বলার সাহস সবার থাকে না। যাদের এত বড় বড় বিশাল বড় বড় দেহ থাকে, ভালো বাড়ি গাড়ি হয়ে যায় হঠাৎ করেই, তাদের সত্য বলার সাহস থাকে না। সত্য তখনই বলে যখন সে জেলে যায়, যখন সে ভেটকে যায় বা কোনো প্রবলেম পড়ে, দেন তখন বাঙালি ভাই সত্য কথা বলে। আর এটা হচ্ছে বাঙালি খাচ্ছ। কারণ এই খাচ্ছতার কারণ হচ্ছে যে একটা গান বেরিয়েছে না, ওই যে সম্পর্ক বদলে গেল একটি পলকে, সেম টু সেম। আপনি যতগুলো ইতিহাস দেখবেন যে যতগুলো কন্টেন্ট ক্রিয়েশন যারা প্রবলেম করছে না কেন বা যাদের নিয়ে যা সমস্যা হচ্ছে না কেন, সবার খারাপ দিকটা ভাই বেরিয়েছে যখন সে তাকে জেলে নিয়ে গেছে, তার আগে পরে ভাই বেরোয়নি। কারণ তখন তাকে প্রয়োজন না, তখন তাকে দিয়ে উঠতে হবে, তাকে দিয়ে ইনকাম করতে হবে, তাকে দিয়ে ফেমাস হইতে হবে। একটা কথাই বলবো যে যে তালিতে খাইছেন সে তালিতে ফুটাবেন, যে খারাপ হোক ভালো হোক, অন্তত আপনার জায়গাটা, আপনার সততার জায়গাটা আপনি বজায় রেখেন। নয়তো এই বিশাল বড় ভাই দেহের জন্য ভাই এক হাত মাটি আপনাকে বেশি দিবে না। যখন সত্য কথা থাকবেন, সত্য পথে চলবেন, সত্যটা মানুষকে বলার চেষ্টা করবেন, আর কেউ আপনার পাশে থাকার প্রয়োজন নাই। সে হোক চ্যানেলের মালিক, সে হোক কোটিপতি, সে হোক অনেক পাওয়ার মানুষ, আল্লাহ আপনার পাশে থাকবে।